খোলা না। আসসালামু আলাইকুম। আমাদের এক প্রান্তিক কৃষকের যে একটা গরু, আপনি কয়টা গরু ভাই?
চারটে।
গরু আছে কটা?
চারটে।
চারটা। তো এই বাছুরটা আজকে অনেকদিন যাবত অসুস্থ। প্রথমত এটার কি ছিল ভাই? প্রথম কি সমস্যা হয়েছিল?
জ্বর ছিল, জ্বর।
জ্বর আইছিল প্রথম, জ্বর দেখছেন, তারপর
তারপর ঠান্ডা, শ্বাসটান, পরে
ঠান্ডা, শ্বাসটান। একটা বাচ্চা যদি সে বাঁচাইতে না পারে বা লালন পালন না করতে পারে বা ওই বাছুরটা যদি কোনো করে অ্যাক্সিডেন্ট করে, তাইলে কিন্তু তার সব শেষ। হ্যাঁ, এই যে দেখেন এখানে এই যে লাম্পি সিমটম ফুলে গেছে, এই যে ফুলে গেছে, তার মুখ থেকে কিন্তু দুর্গন্ধ বেরিয়েছে। এখানে আপনি দেখলে দেখবেন এই যে গোটা হয়ে গেছে একদম পুরোপুরি, আমার মনে হয় যে ভিতরে ইনফেকশন হয়ে গেছে। তা আপনি এটার কি চিকিৎসা দিচ্ছেন ভাই?
অনেক চিকিৎসা তো দিলাম।
সিচুয়েশন, এটার পেট ফুলে গেছে, অনেকটা ইনফেকশন হয়ে গেছে, এটার মোটামুটি শ্বাসটান আছে, এমন শ্বাসটান আছে যে এটা আমার মনে হয় যে এটা বাঁচানো অনেকটা, বাঁচানো মালিক আল্লাহ, তবে এটার সিচুয়েশন খুব খারাপ, এটা যে কোনো সময় অ্যাক্সিডেন্ট হতে পারে। তো এখন কি চিকিৎসা দিতেছেন ভাই?
হ্যাঁ, এখন লাম্পির।
এখন কি চিকিৎসা দিতেছেন বর্তমানে? লাম্পির চিকিৎসা চলতেছে, ওষুধ চলতেছে না? তো আসলে কি কি ওষুধ দিছে বলতে, এটারে এই আমার দোকান থেকে ওষুধ আনছে, আমি জানি এটা সম্পর্কে ওষুধ।
কি কি ওষুধ ব্যবহার করছেন?
এটারে প্রথমত ডাক্তার দেখাইছে, প্রথম এটার অসুখ ছিল জ্বর ছিল, এটার কোনো লাম্পির সিমটম ছিল না, জ্বর ছিল অনেকদিন। কদিন ছিল জ্বর ভাই?
এই তো 4-5 দিন।
4-5 দিন জ্বর ছিল। 4-5 দিন জ্বর থাকার পর জ্বরের ওষুধ দেওয়া হয়েছে, পরে এটা ঠান্ডা লাগছে, পরে একটু ওদিকে সরো, পরে এটা ঠান্ডার ওষুধ দেওয়া হয়েছে। এখন জ্বর ঠান্ডা ভালো হয়েছে, এরপরে এটার কি হয়েছে?
ঠান্ডা।
ঠান্ডা থেকে এটা লাম্পির সমস্যা দেখা দিচ্ছে। এই লাম্পির থেকে কিন্তু এটা এরকম সিচুয়েশনে গেছে যে এটার বর্তমান অবস্থা খুব সিরিয়াস, যে যে কোনো সময় মারা যেতে পারে। তো আসলে একটা খামারির জন্য একটা বড় বড় ধরনের সমস্যা এই বাছুর মারা যাওয়া। একটা বাছুর এক বছর পর আসে, একটা খামারি যদি বাছুরটা না টিকাইতে পারে বা লালন পালন না করতে পারে, তাহলে কিন্তু অবশ্যই খামারি লসে। কিন্তু এটা মনে হচ্ছে যে মরে গেছে না, জীবিত আছে না, এমনি তো জীবিত আছে, শ্বাস টানতেছে, শব্দ হইতাছে, এই যে শব্দ হইতেছে, এই এই শব্দ গড়গড় করতেছে।
একসাথে
আর শ্বাসের মধ্যে যে গন্ধটা হইতেছে না, এই গন্ধটা থেকে মনে হইতেছে যে এটার ভিতরে যে লাম্পি, তো অনেক সময় দেখা গেছে যে বাইরে দেওয়া হয়, যে গোটা গোটা দেখতেছি আমরা, অনেক সময় লাম্পি ভিতরে হয়, এই যে ভিতরে যে, হ্যাঁ ভিতরে বেশিরভাগ হয়, আর ভিতরে যেটা হয় এটা সিচুয়েশনটা বেশি খারাপ হয়, কারণ ভিতরটা তো আমরা দেখি না, ঠিক আছে।
বাইরে গোটা গোটা, ভিতরে ঘোরা দিও।
আর প্রথম অবস্থায় যে জ্বরটা হয়েছে না, এই জ্বরটা এটা সিমটম দেখা দিছে, প্রথমত জ্বর দিয়ে স্টার্ট করছে, হ্যাঁ ওই ভিতরে এই সমস্যাটা হয়েছে, পরে এটা জ্বর আইছে বডিতে।
তাপ আছে যে, এই যে, হ্যাঁ।
কারণ মানুষের কি তা কোনো সময় আল্লাহরে রাখেন। আর এখন দিলে অ্যান্টিভাইরাল যে মেডিসিনগুলো আছে, অ্যান্টিভাইরাল মেডিসিনগুলো দিবেন। তাছাড়া এই যে শ্বাসটান উঠে গেছে, ওর শ্বাসটান উঠে গেছে, আর এটার যে অবস্থা পাইতে পারতেছে না ভালো, এই যে হাত পা ফুলে গেছে অনেকটা, এই হাত পা কিন্তু ফোলা ফোলা দেওয়া যায়, হ্যাঁ ফোলা না,
হ্যাঁ, সব খোলা। হুম, খোলা।
এইখানে এইখানে গোটা আছে, এই গিরাগুলো ফুলে গেছে, পায়খানাও খারাপ হয়ে গেছে।
হাত পা ফুলে গেছে, এই এখানে গোটা সবটার মধ্যে গোটা, এই গিরাগুলো ফুলে গেছে সবগুলো, এই পুরো হাত পা সব ফুলা। পেটটা কিন্তু বার, এই জায়গায় নাভি কিন্তু ফোলা দেখা যায় না, নাভিটা ফোলা লাগে না, পেটটাও বার। আর ভিতরে এই যে উপর দিয়ে দেখা যায় যে কি গোটা গোটা সব, কিন্তু ভিতরও গোটা আছে, শুধু উপরে গোটা না। তো এটা কিন্তু একদম সিরিয়াস লেভেলে আছে। লাম্পি কিন্তু অনেকগুলো সিমটম থাকে, এটার মধ্যে এটা সবচেয়ে বেশি এফেক্টেড হচ্ছে।
এখন আপনার ওই ভাইরাল আর হচ্ছে ভিটামিন চালাতে পারে, আর কোনো
ঠিক আছে, এখন এটার অ্যান্টিবায়োটিক আসলে আর দেওয়ার সুযোগ নাই, এটাকে অ্যান্টিভাইরাল কিছু মেডিসিন আর দুর্বলতার জন্য হয়তো কিছু ভিটামিন দেওয়া যেতে পারে। তো এটার অবস্থা খুব খারাপ দেখা যায়। তো আসলে আমরা সচেতন হইলে হয়তো বা এই সমস্যাটা হইতো না। ভাই, আপনার এই চিকিৎসা করতে কত টাকা গেছে এটা এই পর্যন্ত?
বিরিয়ানি সহকারে তো 8,000 গেছে।
এ পর্যন্ত ৮,০০০ টাকা গেছে চিকিৎসা বা ডেলিভারি সমস্যা হয়েছিল এই পর্যন্ত। তো এই ৮,০০০ অবস্থা হয়ে গেছে।
তো খুবই খারাপ। ভ্যাকসিন
তো একটা ভ্যাকসিনের দাম কিন্তু ছিল কত? সর্বোচ্চ ৪০০ টাকা। হ্যাঁ,
সর্বোচ্চ 400 টাকা, তাও ডাক্তাররা পোস্ট করার পরে নিত,
ফুস্ট কইরা ডাক্তারের ৪০০ টাকা দিত। হ্যাঁ, আপনার ডাক্তাররা বাড়িতে এসে ইনজেকশন করে যেত, ভ্যাকসিন দেওয়া যেত, ৪০০ টাকা যেত। কিন্তু এখন ৪০০ টাকার জন্য আপনার ৮,০০০ টাকা গেছে এই দিক দিয়ে, সাথে হয়তো এটার গরু বাঁচার সম্ভাবনাও অনেকটা কমে গেছে, বাঁচে কিনা সন্দেহ আছে।
গরু বাঁচবো কিনা তাও সম্ভাবনা নাই।
এই জন্য একটু সচেতন হইতে হবে। সামনে যদি গরু পালেন, বাছুর জন্ম হয় বা এই গাভী গরু আছে না, প্রেগনেন্ট অবস্থায় ভ্যাকসিন দিয়ে দেবেন। প্রেগনেন্ট অবস্থায় ভ্যাকসিন দিলে কি হয়, পরবর্তী যে বাচ্চাটা আছে না, ৩ মাস এই রোগটা হবে না। কারণ একটা ভ্যাকসিনের মেয়াদ থাকে ১ বছর। প্রেগনেন্ট গরুর যদি ভ্যাকসিন দেন, প্রেগনেন্ট গরুর ভ্যাকসিন সেফ, এটা প্রেগনেন্ট গরুর সেফ।
প্রেগনেন্ট গরু দিয়ে দিবেন, যখন প্রেগনেন্ট থাকবো তখন দিয়ে দিবেন।
হ্যাঁ, তো এটা প্রেগনেন্ট অবস্থায় যদি দিয়ে দেন তাইলে এই ভ্যাকসিনটা, তাইলে আপনার এই বাছুর যেটা পেটের মধ্যে থাকবো, এই পেটের এই বাছুরটা কিন্তু ইয়া পাওয়া যাবো, ঠিক আছে,
এই দেখেন শ্বাসের লগে দেখছেন নি ফেনাযুক্ত আপনার ইয়া শ্বাসের সাথে ফেনাযুক্ত
হ্যাঁ।
ফেনা ফেনা বেরিতেছে।
ইয়া বেরোইতেছে।
না, এটা ভিতরে ওই যে গোটা বাইরের সম্ভবত এটা মনে ফাইটা গিয়ে যাইতেছে, অলরেডি ইনফেকশন হয়ে গেছে।
এই মুখের মধ্যে গোটা আছে,
মুখের মধ্যে গোটা আছে, সারা শরীর এমনি কিন্তু বোঝা যায় না যে আছে। এই যে পশমের নিচে নিচে দেখা যায় দলে গোটা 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 গোটা। হ্যাঁ, সব এটার মানে পুরা একদম সিরিয়াসলি এই লাম্পি ধরছে এটাকে।
শ্বাসটার লগে মনে হয় যে সর্দি লেগে রয়েছে।
হ্যাঁ, পুরোপুরি ধরছে। হ্যাঁ, এটাকে, কারণ শ্বাসটান আছে, এই পাও ফুলে গেছে, পায়খানার সমস্যা আরম্ভ হয়েছে, শ্বাসটান আরম্ভ হয়ে গেছে, তারপর নাকের মধ্যে ফেনা আইতেছে, হ্যাঁ, এই শ্বাসের লোকে দুর্গন্ধ আইতেছে।
আর দুর্গন্ধ তো আছে।
হ্যাঁ, এটা কিন্তু সমস্যা।
চোখের পাপড়ি গুলাতেও আপনার ইয়ে হয়েছে, গোটা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, চোখের পাপড়ির মধ্যে গোটা হয়েছে না, ফুলে গেছে, শক্ত ওই গোটা গোটা
ভাই চোখের পাপড়ি এইগুলো শক্ত, প্রচুর শক্ত।
শক্ত হয়ে গেছে। এই সমস্যা আসলে একটু সচেতন না হইলে ভাই এখন হবে না। আর সামনে যদি গরু লালন পালন করেন, গরু থাকে, অবশ্যই আপনার ভ্যাকসিনের মধ্যে আনবেন, এটা অনুরোধ থাকলো। কারণ একটা ভ্যাকসিন ৪০০ টাকার জন্য আপনার এখন ৮,০০০ টাকা গেছে, সাথে গরুটা মারা গেলে তো আপনি অনেক লোজার হয়ে গেলেন। আসলে কৃষক এভাবে কিন্তু ক্ষতিগ্রস্ত হয়, খামারি ক্ষতিগ্রস্ত হয়।
খামারিদের এইভাবে ধ্বংস হয়ে যায়।
খামারি আসলে বোঝার দরকার আছে, আমাদের সচেতন হওয়ার খুব দরকার।
অনেক গরু Lumpy Virus এটা শুরু হয়েছে,
এখন এই হ্যাঁ লাম্বার সমস্যা, তো এটা আসলে অনেকে সচেতন না, ওই সুস্থ অবস্থায় কিন্তু ভ্যাকসিনটা দেয় না। এই ভ্যাকসিনটা না দেওয়ার কারণে এই সমস্যাটা বেশি হয়েছে। তো অবশ্যই ভ্যাকসিন দিতে হবে, ভ্যাকসিন ছাড়া কোনো বিকল্প বাবার কোনো সুযোগ নাই। চিকিৎসাটা হয়েছে মানে অল্টারনেটিভ বলা যায় না, একদম বাস্তব না।
এটা বাঁচতেও পারে নাও বাঁচতে পারে।
চিকিৎসা দিয়ে যে ভালো হবে এটা খুব গ্যারান্টি দেওয়ার সুযোগ নেই।
আর ভ্যাকসিন দেওয়ার পরেও যদি আপনার যদি বাইচান্স কিন্তু Lumpy Virus আক্রান্ত হয়, তাও ওই রকম আক্রান্ত হয় না, এটার মতন হয় না।
প্রচুর চিকিৎসা। হ্যাঁ না, না, ঠিক আছে, ঠিক আছে ভাই, ঠিক আছে, যাই।